জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর মুন্সি এনায়েত তুলে ধরেছিলেন রাজবাড়ীর জন্মান্ধ গফুর মল্লিকের জীবন সংগ্রামের গল্প।
জীবনের ৬৬টি বছর জীবিকার প্রয়োজনে এভাবে নাড়ু বানাতে বানাতে তার হাত দুটি যেন পরশ পাথর হয়ে গেছে।
আর সেই গল্পেই বদলে গেছে গফুর মল্লিকের জীবন। মুন্সি এনায়েতের পর বিভিন্ন গণমাধ্যমেও গফুর মল্লিককে নিয়ে প্রতিবেদন প্রকাশ হয়। অবশেষে এসব প্রতিবেদন নজরে আসে লন্ডনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। এরপর তার নির্দেশে জন্মান্ধ গফুর মল্লিকের পাশে দাঁড়ান আমরা বিএনপি পরিবার নামে একটি সংগঠন। বৃহস্পতিবার দুপুরে ঢাকা থেকে রাজবাড়ী সদর উপজেলার পাচুরিয়া ইউনিয়নের খোলাবাড়িয়া গ্রামে আসেন সংগঠনটির প্রধান উপদেষ্টা ও বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। পরিবারের খোঁজখবর নেওয়ার পাশাপাশি অন্ধ গফুরের হাতে তুলে দেন নগদ ১,৭৫,০০০ টাকা। এ খবর শুনে স্থানীয় নারী পুরুষ ভিড় করেন গফুর মল্লিকের বাড়িতে। জানা গেছে, রাজবাড়ী সদর উপজেলার পাচুরিয়া ইউনিয়নের খোলাবাড়িয়া গ্রামের বাসিন্দা গফুর মল্লিক, যিনি জন্ম থেকেই এই দুনিয়ার আলোর মুখ দেখেননি। চোখের আলো না থাকলেও মনের আলোতে ১৬ বছর বয়সেই জীবন সংগ্রামে নামেন গফুর। করেন বিয়েও। দুনিয়ার আলো না দেখার পাশাপাশি দাম্পত্য জীবনেও আর দেখেননি সন্তানের মুখ। নিঃসন্তান এই গফুর মল্লিক তাতেও দমে যাননি। বাজার থেকে নারিকেল কিনে এনে নিজ হাতে তৈরি করেছেন নাড়ু। সেই নারিকেলের নাড়ুর সাথে টেস্টি হজমি, চকলেট ও বাদাম টিনের বাক্সে ভরে বেরিয়ে পড়তেন গ্রামে। আবার কখনো বিক্রি করেছেন ট্রেন ও বাসে। সারাদিন বিক্রি করে যা আয় হতো তা দিয়েই চালিয়েছেন সংসার। জীবনে কারো কাছে হাত না পাতা সেই গফুর মল্লিক এখন হেরে যাচ্ছেন বয়সের ভারে। বয়সের ভারে নুয়ে পড়েছে তার শরীর, ঠিকমতো হাঁটতে পারেন না। তাই দিনের অধিকাংশ সময় কাটছে টিনের নড়বড়ে ছোট্ট একটি ছাপড়া ঘরে। তবে এখনও আজানের ধ্বনি শুনলে অজু করে বসে যান জায়নামাজের পাটিতে। জীবনের শেষ প্রান্তরে এসে তারেক রহমানের কাছ থেকে এমন ভালোবাসা ও আর্থিক সহযোগিতা পেয়ে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন গফুর মল্লিক।
এই দোয়া করি আল্লাহ যিনি তারেক জিয়ার ফার্স্ট ডিভিশনে পাশ করায় এবং তারেক জিয়ার নাম যিনি বজায় থাকে।
এ সময় আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন, সদস্য সচিব কৃষিবিদ মোকসেদুল মোমিন মিথুন, রাজবাড়ী জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল আলম, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আসলাম মিয়া, সাবেক সাধারণ সম্পাদক হারুনুর রশিদ, রাজবাড়ী পৌর বিএনপির সাধারণ সম্পাদক এম এ খালেদ পাবেল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।